নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। আগামীকাল 21শে July সোমবার তিন রাশির হঠাৎ ভাগ্য খুলতে চলেছে। আগামীকাল শ্রাবণ মাসের প্রথম সোমবার, দেবাদিদেব মহাদেবের কৃপায় এই তিন রাশির হঠাৎ অর্থপ্রাপ্তির প্রবল যোগ সৃষ্টি হতে চলেছে। কোন এই সৌভাগ্যশালী তিন রাশি আমি আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। প্রত্যেকে ওম নমঃ শিবায় অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন এবং ভিডিওটি আপনারা মনোযোগ দিয়ে অবশ্যই আলোচনাটি শুনবেন। দেখুন, অর্থপ্রাপ্তি আপনার যে কোনো দিক থেকে আগামীকাল অর্থপ্রাপ্তি ঘটতে পারে যদি আপনার অর্থপ্রাপ্তির প্রবল যোগ থাকে। এবং আগামীকাল নক্ষত্র রয়েছে আপনার মৃগশিরা নক্ষত্র এবং রোহিণী নক্ষত্র, এই দুইটি নক্ষত্র দিনটিকে রিপ্রেজেন্ট করছে। যোগ রয়েছে বৃদ্ধি যোগ। রাহুকাল সকাল 7:15 থেকে, সকাল 7:15 থেকে আপনার 8:45 পর্যন্ত রাহুকাল রয়েছে। এই সময়টাতে আপনারা কোনো শুভ কাজ, ইনভেস্টমেন্ট আপনারা করবেন না। দিনের বাকি সময়টা বিশেষভাবে শুভ রয়েছে। এবং যাদের ক্ষেত্রে অর্থপ্রাপ্তিতে প্রচুর বাধা আসছে, আমি আবারও বলছি, অনেকে প্রচুর টিকিট কাটছেন, কৌশিকদা আমার তো অর্থপ্রাপ্তি হচ্ছে না, কি করব? দেখুন, আমি বারবার বলি যে আপনার অর্থপ্রাপ্তির জায়গাটা প্রথম দেখতে হবে যে রাহু গ্রহ কেমন রয়েছে। দেখুন, একটা ভিডিও দেখে শুধু রাশির নাম মিলিয়ে টিকিট কাটলে শুধু হবে না, অর্থপ্রাপ্তির যোগ যদি থাকে আপনার যে কোনো দিক থেকে আগামীকাল ভাগ্য বদলে যেতে পারে। আগামীকাল আপনার যে কোনো দিক থেকে অর্থের জোয়ার আসতে কিন্তু পারে। তবে দেখতে হবে যে আপনার যোগ রয়েছে কিনা, কারণ প্রত্যেকটি মানুষের ক্ষেত্রে কিন্তু একটা সময় থাকে, নির্দিষ্ট সময়, অর্থাৎ যেটাকে বলা হয় গোল্ডেন টাইম। এই সময়টাকে <clears throat> যদি আপনারা কাজে লাগিয়ে নিতে পারেন, অর্থাৎ আপনার জন্য কোন বছর থেকে কোন বছর শুভ রয়েছে বা আপনার ক্ষেত্রে এই অর্থপ্রাপ্তির যোগটা কখন রয়েছে, যদি কেটে যায় সেটা কিভাবে সম্ভব রয়েছে, সেটা কিন্তু একজন এক্সপার্ট অ্যাস্ট্রোলজার আপনাকে কিন্তু বলে দিতে পারবে। দেখুন, সমস্যা তো রয়েছে, আমি আবারও বলছি, প্রত্যেকেরই যে জন্মকুণ্ডলিতে নবগ্রহের স্থিতি ভালো রয়েছে এটা কখনো না। কিছু কিছু ক্ষেত্রে আপনার এই জায়গাগুলো কিন্তু দেখা দরকার এবং সর্বোপরি আপনার ভাগ্যভাবকে শুভ থাকা দরকার, কারণ এই অর্থপ্রাপ্তিটা সম্পূর্ণরূপে ভাগ্যের উপর ডিপেন্ড করে। তাই ভাগ্যভাবকে শুভ করুন।
আপনার যদি অল্পের জন্য দেখছেন 1-2 নম্বরের জন্য বড় অর্থপ্রাপ্তিতে বাধা আসছে, আপনি অবশ্যই রাহু রক্ষা কবচ পরিধান করুন। তাতে কি হবে, আপনার এই অর্থপ্রাপ্তির সম্ভাবনাটা কিন্তু বাড়বে। কারণ রাহু হচ্ছে কলিযুগে এমন একটা গ্রহ যেটা হঠাৎ অর্থপ্রাপ্তি ঘটিয়ে থাকে এবং আপনার যেটা ভাগ্যভাব অর্থাৎ দৈব কৃপা, এই জায়গাটা যদি ভালো থাকে কি না, আপনাকে পিছন ফিরে তাকাতে হবে না, খুব চটজলদি যে কোনো দিক থেকে অর্থপ্রাপ্তি আপনার কিন্তু ঘটবে। কারণ প্রত্যেকেরই একটা প্রশ্নই থাকে যে আমার অর্থপ্রাপ্তি কৌশিকদা হচ্ছে না। আচ্ছা, আপনি আগে দেখুন না যে আপনার যোগটা কখন রয়েছে। এই যোগ যদি আপনার থাকে তবেই আপনার অর্থপ্রাপ্তি হবে, আর যোগ না থাকলে আপনি শত চেষ্টা করলেও আপনার অর্থপ্রাপ্তিতে বাধা হবে এবং প্রচুর অর্থ নষ্ট হবে। তাই আমি বারবার বলি, ভিডিওটি আপনারা কেটে কেটে না দেখে ভিডিওটি সম্পূর্ণরূপে আলোচনাটি আপনারা অবশ্যই শুনবেন। যে তিনটি রাশির আমি কথা বলবো, অবশ্যই তিনটি রাশির নাম আপনারা একটু লিখে রাখুন এবং আমি তিনটি রাশির টার্গেট নাম্বারটা আপনাদেরকে জানাচ্ছি। প্রথম যে রাশি আপনার আগামীকালের জন্য অর্থপ্রাপ্তির বড় যোগ সৃষ্টি হতে চলেছে, নাম্বার 1 মহা সৌভাগ্যশালী রাশি আপনার ধনু রাশি। ধনু রাশির আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ দেখা যাচ্ছে। আপনি ধনু রাশির মানুষ, যে কোনো দিক থেকে আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তি হতে পারে। আপনার লাকি নাম্বার 1 এবং 5। ধনু রাশির লাকি নাম্বার 1 এবং 5। দ্বিতীয় যে রাশি মকর রাশি, হ্যাঁ, মকর রাশির ক্ষেত্রে আগামীকাল হঠাৎ ভাগ্য বদলাতে চলেছে। মকর রাশির আগামীকাল অর্থপ্রাপ্তির বড় সুযোগ আসতে চলেছে। যে কোনো দিক থেকে মকর রাশির আকস্মিক ধনপ্রাপ্তি হতে পারে। আপনার লাকি নাম্বার 3 এবং 6। এরপর যে রাশি আপনার কুম্ভ রাশি। কুম্ভ রাশির গাঢ় অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। কুম্ভ রাশির আপনাদের আগামীকাল যে কোনো দিক থেকে অর্থপ্রাপ্তি ঘটতে পারে। আপনাদের লাকি নাম্বার, কুম্ভ রাশির লাকি নাম্বার অবশ্যই আপনাদের 3 এবং 2। অর্থাৎ কুম্ভ রাশির আগামীকালের লাকি নাম্বার 3 এবং 2। আপনাদের হঠাৎ অর্থভাগ্য তুঙ্গে হতে চলেছে। কুম্ভ রাশির যে কোনো দিক থেকে অর্থপ্রাপ্তির প্রবল যোগ দেখা যাচ্ছে। অবশ্যই প্রত্যেকে ওম নমঃ শিবায় অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। এবং যারা আমার সাথে পরামর্শ করতে চাইছেন, রাহু রক্ষা কবচ নিতে চাইছেন, প্রতিকার প্রতিবিধান করাতে চাইছেন, বার্থ চার্ট রিফরমেশন করাতে চাইছেন, আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করুন। এটা সম্পূর্ণ অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। দেখুন, সমস্যা আছে, সমস্যার সমাধানের পথই হচ্ছে জ্যোতিষশাস্ত্র।
আপনারা অবশ্যই আপনাদের প্রিয় চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। এটা সম্পূর্ণ অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। অবশ্যই আপনারা আপনাদের প্রিয় চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।